তীব্র আন্দোলনের পর এবার নির্বাচনের দিকে মানুষ চেয়ে আছে। মানুষ চায় তারা কেন্দ্রে গিয়ে নিরাপদে ভোট দিতে পারবে এবং নিজের মতামত প্রকাশ করতে পারবে। এবারের নির্বাচনে অনেক কিছুই ঘটতে পারে। জামাত ক্ষমতায় আসতে পারে, বিএনপিও ক্ষমতায় আসতে পারে। অন্য ছোট দলের ক্ষমতায় আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু ভোট যদি সুষ্ঠু হয় তাহলেই প্রকৃত ফলাফল বের হতে পারবে। এবারের নির্বাচনে বড় দলগুলো জোরপূর্বক ভয়ভীতি দেখিয়ে ভোট দিতে প্রভাব ফেলতে চেষ্টা করবে। তারা কেন্দ্রে লোক পাঠাবে, মানুষকে ঘর থেকে বের হতে বাধা দেবে, সমর্থকদের উপস্থিতি নিশ্চিত করবে। এই পরিস্থিতিতে সাধারণ ভোটারদের উপর চাপ সৃষ্টি হবে। ভোটাররা নিজের ইচ্ছা প্রকাশ করতে ভয় পেতে পারে। নির্বাচন সুষ্ঠু করতে হলে প্রথমেই প্রয়োজন আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সবাইকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। কোনো প্রার্থী বা সমর্থক যেন কেন্দ্রে আগেই প্রবেশ না করে এবং ভোটারদের উপর চাপ সৃষ্টি না করে। প্রশাসন ও আইন শৃঙ্খলা নিরপেক্ষতা, সব ভোটারকে সমান নিরাপত্তা, এগুলোই হচ্ছে ভোটের সুষ্ঠুতা নিশ্চিত করবে। ভোটার তালিকাও খুবই গুরুত্বপূর্ণ। আগের নির্বাচনে অনেক ভোটার ভুল বা পুরনো তালিকার কারণে ভোট দিতে পারেনি। এবার তালিকা হালনাগাদ করা হয়েছে, স্মার্ট কার্ড ব্যবহার হচ্ছে। তবে শুধু প্রযুক্তি থাকলেই হবে না, মাঠে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা ঠিক থাকতে হবে। প্রচারণা ও বিরোধী দলের সুযোগও বড় একটি চ্যালেঞ্জ। সব প্রার্থী যেন সমানভাবে জনসভা করতে পারে। গ্রামে মানুষ প্রভাবের মুখে থাকে। ক্ষমতাসীন দল বা প্রভাবশালী ব্যক্তি ভোটারদের উপর চাপ দিতে পারে। অনেক সময় লোকচক্ষের আড়ালে অনেক রকম কাণ্ড কারখানা হয়। তাই গ্রামের দিকে পুলিশের নজর দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূসের ভূমিকা এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তিনি কি রাজনৈতিক দলগুলোকে সচেতন করতে এবং নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখতে পারবেন? মানুষ আশা করছে অন্তর্বর্তীকালীন সরকারের অংশগ্রহণ ভোটকে সুষ্ঠু করবে। সুষ্ঠু নির্বাচন মানে হলো ভোটাররা নিরাপদে কেন্দ্রে পৌঁছাবে, ভোটারদের ভোটের মর্যাদা থাকবে, বিরোধী দলও সমান সুযোগ পাবে। আইন শৃঙ্খলা ঠিক থাকলে মানুষ ভোটে অংশ নেবে। যদি আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা ব্যর্থ হয়, নির্বাচনের ফলাফল প্রশ্নবিদ্ধ হবে এবং রাজনৈতিক অস্থিরতা বাড়বে। মানুষ প্রতীক্ষা করছে, তারা চায় এবারের নির্বাচন স্বচ্ছ হোক, ভোটের দিন রাতের আধারে কোনো অনিয়ম না হোক, তাদের ভোটের মর্যাদা রক্ষা হোক, আইন শৃঙ্খলা ঠিক থাকুক, প্রশাসন নিরপেক্ষ থাকুক, সব প্রার্থী সমান সুযোগ পাক। ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর এই দায়িত্ব। গ্রামীণ ভোটের গুরুত্বও অনেক। দেশের বেশিরভাগ মানুষ গ্রামে থাকে। গ্রামের মানুষ ঠিক করে দেশের রাজনৈতিক মানচিত্র। যদি তারা স্বাধীনভাবে ভোট দিতে না পারে, তবে পুরো নির্বাচনের ফলাফল প্রভাবিত হবে। আইন শৃঙ্খলা বাহিনী গ্রামীণ এলাকায় সক্রিয়ভাবে অনেক বেশিটা নজর দিতে হবে। এই নির্বাচন শুধু ভোট নয়, এটি দেশের গণতন্ত্র, দেশের রাস্তা, দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। সবকিছু নির্ভর করছে মানুষ কেন্দ্রে যাবে কিনা, ভোট নিরাপদে গণনা হবে কিনা, ফলাফল জনগণের প্রকৃত ইচ্ছা প্রতিফলিত করবে কিনা। এই তিনটি প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে এবারের নির্বাচনের সুষ্ঠুতা।